প্রাইস দিচ্ছি মাত্র আপু এটা ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকায় আমরা এটা সেল করতেছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পার্পল কালারটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তায় থ্রী পিচ পেজ থেকে চলে আসছি আমরা। ফার্স্টে আপনাদেরকে সিলেক্টিভ ড্রেস দেখাবো, যেগুলো কিনা আমাদের প্যাটার্নের ড্রেস, একদম super duper dress, viral dress যেগুলো আছে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। ফার্স্টে হচ্ছে এটা দেখাবো। ফারহানা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার বলেন? সুন্দর, thank you so much আপু। আচ্ছা, কে কে জয়েন করছেন আপু বলেন? সবাই একটু হাই হ্যালো দেন, ভিডিওতে একটা লাভ লাভ দিয়ে দিবেন অবশ্যই। এটা হচ্ছে চুনরি করা, গলার ডিজাইনটা অনেক সুন্দর। এটা কপি হয়ে ভাই ভইরা গেছে বাজারে, মানে মার্কেট থেকে শুরু করে অনলাইন থেকে শুরু করে এটা এত পরিমাণ কপি হয়েছে, বাট অরিজিনালটা যারা সেল করতেছেন তাদের কাছে সেম ফ্যাব্রিক্সটাই পাবেন। তো আমরা হচ্ছে এটার সেম ফ্যাব্রিক্সটা পাচ্ছি অরিজিনালটা, ঠিক আছে? অরিজিনালটা জাস্ট ওয়াও, ফ্যাব্রিক্স কোয়ালিটি এক হাজার টাকার কিন্তু সেই চুনরির ভাইরাল ডিজাইনটার একদম সেম টু সেম কাপড় পেয়ে যাচ্ছে আমরা। ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর কাপড়। এটা যাদের ভালো লাগে নিয়ে ফেলে, এটা কিন্তু বেশি নাই, জাস্ট অল্প কিছু আছে। জলদি জলদি এটা অর্ডার ডান করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর ব্ল্যাক কালার। ব্ল্যাকের সাথে আপু মারুন কালারের আমরা সুন্দর একটা চুনরির ডিজাইনটা আসলে এত সুন্দর, এটা যদি দুই বছরও সেল করা হয় আমার মনে হয় যে রেগুলার বিডি ওয়্যার হিসেবে এটা বেস্ট একটা ডিজাইন, বেস্ট একটা ডিজাইন। আমার টেলার এখনো পর্যন্ত দেই নেই জামাটা, আমি অলরেডি বানাতে মানে বানানোর পর একটু ঠিক করতে দিছিলাম, আজও পর্যন্ত দেয়নি। এটা এত সুন্দর, এটা আমি পরে আসলেই আপনারা দেখতে পাইতেন। এটা এত সুন্দর একটা জামা, কালোটার মধ্যে মানে মেরুন কালার জাস্ট ফুটে আছে, এত সুন্দর চুনরি এবং কাপড়ের ফ্যাব্রিক্স খুবই ভালো। সালোয়ারের কাপড় দেখেন আপু অনেক সুন্দর কিন্তু এটা সালোয়ারের কাপড়, আর কালারটা হচ্ছে কালো কুচকুচে একটা কালার, ভীষণ সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। চুনরি আজকেও আমাদের অনেক পরিচিত আপুরা অর্ডার দিল, ঠিক আছে। আসসালামু আলাইকুম সুরভি আপু কেমন আছে? এইটা দেখেন কি যে সুন্দর একটা নেভি ব্লুর কলকি, নেভি ব্লুর কলকিটা জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন। একেবারে আমরা কিন্তু হাজার পঞ্চাশ টাকার ফাইন কটনের ডিজাইনে পেয়ে যাচ্ছি। দোপাট্টা দেখেন বিউটিফুল, আঁচলটা দেখেন কি পরিমাণ সুন্দর। মানে আপনি এটা পরলে আপু জাস্ট বুঝবেন না যে আপনি এক হাজারের ড্রেস পরছেন, এক হাজার পঞ্চাশের ড্রেস পরছেন, নাকি হচ্ছে কম দামি ছয়শো পঞ্চাশের ড্রেস পরছেন। দেখেন কি সুন্দর, স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি ছয়শো পঞ্চাশ করে। হ্যালো আপু কেমন আছেন? আয়েশা আপু, সুরভি আপুর কি অবস্থা, কেমন আছেন বলেন? মাঝে মধ্যে সুরভি আপু আসে, মাঝে মধ্যে আবার হাওয়া হয়ে যায়, কেন আপু কোথায় থাকেন বলেন? আচ্ছা, এটা হচ্ছে কি আপু মেরুন কালারের মধ্যে সাইডে সুন্দর একটা মানে এটার আপু এটা আমি নিয়েছি সত্যি আপু কম দামের মধ্যে অনেক সুন্দর ডিজাইন আপু, আসলে আপু সুন্দর। আর এগুলো ওয়াশ করলে কিন্তু আপু একদম নরম হয়ে যাবে। মানে আপনার আমি মানে ধোকা খেয়ে গেছি, আমি হচ্ছি যেটা মনে হয় এক হাজার পঞ্চাশ টাকার আমাদের মলমলে সেই ফাইন কটনের ডিজাইনটা সাড়ে ছয়শোর মধ্যে এত সুন্দর প্যাটেলের ডিজাইন চিন্তাই করা যায় না, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকটা ড্রেস লাইভে দাম বলে দিই, তারপরও মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে সবাই দাম জিজ্ঞেস করে, প্রাইস কত, প্রাইস কত। আমরা এটা শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা লাইভ করতেছি, এই একটাই প্রবলেম, সবাই দাম জিজ্ঞেস করেন, আমরা আলাদা করে এটা আপনাদেরকে করে দিচ্ছি। দারুণ একটা ড্রেস দেখেন, খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাট পোড়া মেরুন, একেবারে পোড়া মেরুনটা, এটা হচ্ছে দোপাট্টায় চলে যাবে। এই জন্য আমরা সিলেক্টিভ লাইভ করে দিচ্ছি আলাদা করে। এরপরের লাইভটা সব সাড়ে নয়শো দেখাবো, আর হচ্ছে গিয়ে একটা দেখাবো তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ তিনটা ড্রেস, মানে তিনটা ডিজাইন আলাদা থাকবে, বাকিগুলো সব নাইন ফিফটি টাকার আপু। খুবই সুন্দর, আচ্ছা ভালো, অনেক সুন্দর আপু। আচ্ছা এইটার কালার গুলো জোস আপু, এটা হচ্ছে অরেঞ্জিশ টাইপের একটা কালার, কাঠালি অরেঞ্জিশ টাইপের কালার, পুরো অরিজিনাল ইন্ডিয়ান পাটালের মতো করছে আপু ডিজাইন গুলো। অ্যান্ড দোপাট্টা গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা যার ভালো লাগে নিয়ে ফেলেন। দেখেন কি সুন্দর এটা, মাত্র প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের এর পরের লাইভটা হচ্ছে মালহার এবং জমজমের সুপার হিট ড্রেস, আমরা কটনগুলো একটু তাড়াতাড়ি করে দেখাবো। এরপর আমরা মালহারের ড্রেস দেখাবো, জমজমের নতুন ড্রেস দেখাবো। জমজম নিয়েও অনেক ড্রেস আছে যেগুলো আমাদের বস্তা খোলাই হয়নি, দেখানোই হয় নাই, সেগুলো আমরা এর পরের লাইভে দেখাবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়ের ইকাতের ডিজাইনে পেয়ে যাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা ডাস্টি পাকা জলপাইয়ের কালার, ঠিক আছে, একেবারে পাকা জলপাইয়ের কালার। অ্যানি আপু কেমন আছেন? পাকা জলপাইয়ের মধ্যে ডাস্টি একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু একটু সোভার কালারের মধ্যে হয়, বাট অনেক সুন্দর, রং ওঠে নাই। অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ আপু। একজন বলতেছে এটা নাকি রং উঠে যাবে, রং উঠে যাবে, রং উঠবে না আপু, হালকা কষ রং যাবে। কম দামি ড্রেস আপু আর কি চাই বলেন, এর চাইতে ভালো রিভিউ আর কি চাই বলেন। সাড়ে ছয়শো ড্রেস যদি কালার না যায়, আমাদের উচিত আমরা ধুমায়া সাড়ে ছয়শো ড্রেস কিনবো, বাসায় পরার জন্য অনেক অনেক ভালো। এগুলো যেহেতু ব্লু আর সি গ্রিন টাইপের কালার, হালকা কষ রং যেতে পারে, বাট এগুলো দিয়ে কিন্তু ওইরকম যে একদম মানে গোলায় যাবে ওরকম না। আপনি যেহেতু বলছেন আমি আরো একটু কনফিডেন্সলি বলতে পারবো ছয়শো পঞ্চাশ করে, আরো একটু জোর গলায় বলতে পারবো, যেহেতু কালার যায়নি আপু আমাদেরকে বলছে, সেই জন্য আপু আমরা আর একটু জোর গলায় বলতে পারবো, ঠিক আছে। আসলে সবাই না বললে কিন্তু বলাও যায় না। এটা খুব সুন্দর কালার, মেরুন কালার, হ্যাঁ এটার কালার হচ্ছে ম্যাট মেরুন। লাইভে কালারটা অনেক বেশি চকচকে লাগতেছে দেখতে, বাট এটা হচ্ছে সবগুলো কালার একটু ম্যাট কালারের মধ্যে, মানে এত বেশি গাঢ় উজ্জ্বল কালার নাম, ঠিক আছে। আমি অর্ডার করেছি, ইনবক্সে কেউ চেক করছেন, এক্ষুনি অর্ডার করেন, ইনবক্সে রিপ্লাই এখনই পাবেন, ঠিক আছে। আমি বলে দিচ্ছি আপু, এখনই জাস্ট হাই লিখেন, আমি বলে দিচ্ছি আপু, এখনই রিপ্লাই করে দিবে। মাত্র ছয়শো পঞ্চাশ করে আপু। এটা সবগুলো কালার শোনা, আমি যদি আপু মানে দুঃখের কথা, আমি যখনই বানাবো তখন দেখবেন এই প্রোডাক্ট নাই। আমি মনের দুঃখে অনেক ড্রেসই বানাই না আপু, মনের দুঃখে। এরপর কিন্তু জমজমের লাইভ হবে সাড়ে নয়শো, সব অফারে পাবেন। আর হচ্ছে কি তেরোশো টাকার তিন, তেরোশো পঞ্চাশ টাকার তিনটা ডিজাইন দেখাবো, সাড়ে নয়শো টাকার ডিজাইন দেখাবো, সবাই পরের লাইভটা থাকবেন। ইকাতের ডিজাইনটা আমরা মানে স্যাম্পল না এনে একবারে কত পিস অর্ডার করে দিয়েছি, কারণ আমরা জানি যে এই ড্রেসটা মানে দামিটাও যেরকম সেল হয়েছে, কম দামিটা আরো বেশি সেল হবে আলহামদুলিল্লাহ। অলরেডি এটা কিন্তু শেষের দিকে, অল্প কিছু আছে, কালকে প্রোডাক্ট আনতে হবে। তারপরে এইটা দেখেন, শারিয়ার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা আরেকটা ড্রেস দেখেন রেড কালারের মধ্যে, এটা দেখে আমার জাস্ট মাথা নষ্ট। সাড়ে ছয়শো টাকায় আপু এই জামা কেউ দিবে না। অরিজিনাল যদি ভালো ফ্যাব্রিক্স চান আপনি একটা অর্ডার করে, আপনার একসাথে দশটা অর্ডার করার দরকার নেই। আমার কথা হচ্ছে আপনি জাস্ট এই জামাটা জাস্ট এক পিস অর্ডার করে দেখেন যেটার ফ্যাব্রিক্স কোয়ালিটি কিরকম। যদি বলেন যেটার ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো না, আল্লাহ শাড়ির আপুকে এটা একটা দেওয়া উচিত ছিল, এত ভালো কাপড় ভুলে গেলাম। জমজম ও বাটিক নিয়েছি, অনেক ধন্যবাদ আপু। এটার কালার এত সুন্দর, এটার ডিজাইন এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে মানে তেরোশো পঞ্চাশের এই যে ডিজাইন করা ড্রেসগুলো, এগুলো এদের কাছে কিচ্ছু না, জাস্ট হার মেনে যাবে আপু, ঠিক আছে? জাস্ট হার মেনে যাবে এই ড্রেসগুলো, জাস্ট হার মেনে যাবে, ঠিক আছে? এগুলো লং আপু ফর্টি ফাইভ হবে আপু, জাস্ট হার মেনে যাবে। বললাম না যে এগুলো আপনারা হাতে পাইবেন আর বলবেন যে আপু একটা অর্ডার করছে একটাই আমার টাকা উসুল। এত সুন্দর সালোয়ারের কাপড় থেকে শুরু করে জামার কাপড় ডিজাইন এত সুন্দর আপু। দেখেন ওনার আঁচল দেখেন, জাস্ট ওনার আঁচল দেখেন, অরিজিনাল তেরোশো পঞ্চাশের জামার মতো সেম কোয়ালিটি পেয়ে যাচ্ছি আমরা। ভালো আছে আলহামদুলিল্লাহ, সেম কোয়ালিটি পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। লালটা তো মানে চোখে আটকাই আছে, বেগুনি কালারটাও আমার চোখে আটকায় আছে। আমি বেগুনি খুব একটা পরি না, বাট এটার কালার দেখে আপু আমি নিজেই হচ্ছে মানে কি বলবো, নিজে থ হয়ে গেছি যে এত সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকায় পাওয়া যায় আপু। আগেরটা হচ্ছে টুকটুকে সিঁদুরে লাল, এটা টুকটুকে একেবারে পার্পল কালার, এবং এগুলার প্রিন্ট দেখেন আপু, চন্ডিটা দেখে মনে হচ্ছে না আপু অনেক একটা লনের উপরে আপু, বিশ্বাস করবেন এটা যারা হাতে পাবেন আপনারা ভাববেন যে দামি লনে অর্ডার করছি, ঠিক আছে? মিলাই নিন আমার কথা, এটা এত সুন্দর। আমি আমি সব ড্রেসের ড্রেসের আমি মানে মানে বলি না সব ড্রেস যে অনেক ভালো, আমি সেটা বলি না, কারণ আপু মিলাই ঝিলাই আপু কটন আসে, কোনোটার কাপড় ভালো আসে, কোনোটা একটু মিডিয়াম আসে, কোনোটা অতিরিক্ত ভালো আসে। তো অতিরিক্ত ভালো যদি বলতে চাই, এটা হচ্ছে আমার কাছে এখন বর্তমানে অতিরিক্ত ভালো লাগতেছে, মানে অতিরিক্ত ভালো কাপড় আসছে ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পার্পল কালারটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, চরম লেভেলের সুন্দর। গ্রিনটা দেখেন, মানে চারটা কালার দিছে আপু, আপনি চারটা কালার যদি চার পিসও নেন আপনার মনে হবে যে আমি একই কালার কেন চারটা কিনলাম, একবারও মনে হবে না। প্রত্যেকটা কালার ওয়াও, প্রত্যেকটা কালার ওয়াও। সাতশো ড্রেস আপু এটা মূলত, এটার যে ফ্যাব্রিক্স ফ্যাক্টরি থেকে এনে আপু আমার অফিস রুম পর্যন্ত আসতে যে কস্টিং আমার পড়ছে, সেটা যদি আমি আমার মতো যদি নিতে যাই, মানে আমি একদম কম প্রফিটেও যদি সেল করি, তারপরও আপু সাতশোর নিচে এটা সেল করা সম্ভব না, ঠিক আছে? সাতশোর নিচে সেল করা সম্ভব না। তারপরও আমি শীতের বাজার, সামনে আপনাদের প্রোগ্রাম আছে, কেনাকাটা আছে, বাড়ি যাবেন ঘুরতে, সবকিছু মিলাই চিন্তা ভাবনা করে অনেকে গিফট করবেন, অনেক কিছুর কারণে কিন্তু আমরা চিন্তা ভাবনা করে এটা একদম অফারে মাত্র ছয়শো পঞ্চাশ দিয়েছি, ঠিক আছে? একদম অফারে ছয়শো পঞ্চাশ, যেরকম কালার সেরকম সুন্দর। আপু আসসালামু আলাইকুম রুমি আপু, সবুজ কালারটা দেখে আপু মনে হচ্ছে ডিপ সবুজ কালার খুব কম আসে আপু এরকম, আর এটা একদম কালো কুচকুচে, একদম ব্ল্যাক কালার। ফার্স্ট লটে যে জামাগুলো মেশিন থেকে বের হয়, আমি একটা কথা বলি, সেটার কাপড় এ ক্লাস থাকে।
যখন দিন বাই দিন যাবে আমরা অর্ডার দিব, ওরা আবার পাঠাবে। এটার টেক্সচার কোয়ালিটি আগের মতো ফিনিশিং এত সুন্দর হবে না, আগের মতন অ্যাকুরেট হবে না, একটু উনিশ বিশ হবেই। কারণ একটা জিনিস প্রথম স্লটে যে কাপড়টা দিয়ে প্রিন্ট আপটা বের হয় সেটার ফিনিশিংই অন্যরকম থাকে। মানে আমি তো আসলে ফ্যাক্টরির ব্যাপারে অভিজ্ঞ ছিলাম না, বাট এখন আমি বুঝতেছি আর কি, ঠিক আছে। তো এটা আমাদের ফার্স্ট স্লটের ড্রেস, এটা আমার কাছে এখনো মোটামুটি অনেক স্টকে আছে, আপনারা যদি নেন ভালো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। পরবর্তীতে যখন আনবো তখন হয়তো বা কাপড় হালকা উনিশ বিশ হতে পারে। আপু আমার ড্রেসটা কি? আমারটা বারোশো টাকার ড্রেস, দেখেন কালোটা দেখেন, কোনটা বাদ দিবেন বলেন, কোনটা বাদ দিবেন, কোন কালারটা অপছন্দ হবে? কেউ বলতে পারবেন যে আপু ওই কালারটা ভালো লাগে নাই বা এই কালারটা ভালো লাগে নাই? আমার কাছে এখন বর্তমানে যতগুলো ড্রেস আমি আমি সেল করতেছি তার মধ্যে এটা হচ্ছে আমার বেস্ট লাগছে, ঠিক আছে, বেস্ট লাগছে মানে কিছু বলার না। এটার কাপড়ও খুব ভালো, এটা তো অলরেডি আমরা আমাদের লক্ষ্মী একটা ড্রেস, এটা তো অলরেডি অনেক আমরা সেল করলাম, এটা আসলে লক্ষ্মী একটা ড্রেস, চুনরিটা আসলে লক্ষ্মী ড্রেস। এগুলো আমাদের মনে করেন যে আনলিমিটেড আপুরা ইনবক্স করে, সবাই একটু হাই হ্যালো দিবেন এবং লাভ লাভ দিবেন, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন এবং প্রত্যেকে ভিডিওতে একটা করে লাভ দিবেন, তাহলে ফেসবুকের রোবট কিন্তু বলবে যে আপনি আমাকে পছন্দ করেন, এই জন্য অবশ্যই লাভ লাভ দিতে হবে। হ্যালো আপু আসসালামু আলাইকুম। ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর, আঁচল দেখেন জাস্ট ওয়াও, অনেক অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে। কেমন আছেন শান্তা আপু? প্রচুর আপুর আলহামদুলিল্লাহ এই দুই দিনে পার্সেল গতকালকে দিয়েছি, আজকেও দিলাম, সবাই রিসিভ করলেই। আপু কেমন আছে? দুইটা নিয়েছি, অনেক ভালো কাপড়, thank you so much. আমি কাউকে শিখাই দেই না কখনো যে ভাই আমার লাইভে এসে বলেন। আজ পর্যন্ত যতগুলো আমাদের আপুরা আমাদের থেকে ড্রেস নিয়েছে কেউ বলতে পারবে না যে একদম পচা বা একদম খারাপ এরকম কোয়ালিটির, কখনোই কেউ বলতে পারবে না। কারণ আমি সবচেয়ে ট্রাই করতেছি ফ্যাক্টরির সাথে যুদ্ধ করে আপনাদেরকে ভালো টানার জন্য। আমার এখানে বেনিফিট কি, আমি একটা ফাউন্ডেশন দিচ্ছি, একটা বাড়ি, ধরেন আমি একটা বাড়ি বানাচ্ছি, সেই বাড়িতে আমি ইট বালু সিমেন্ট রড সব যদি ভালো না দিই আপু, আমার বিল্ডিং যখন ভূমিকম্প হবে তখন কি বিল্ডিং আমি টিকাইতে পারবো বলেন? আমি যদি বালির বদলে মাটি দিয়ে বলি যে ভাই মাটি দিয়ে আপনি দেন কোনো সমস্যা নাই, তাহলে কি আমার বিল্ডিং টিকবে? হালকা একটু মানে ভূমিকম্প হলে তো নড়ানড়ি শুরু হবে আর আমি আল্লাহর ডাকা শুরু করবো, তাই না? আমি যদি ফাউন্ডেশন, আপু আপনার পেজে নতুন কাপড় কতটুকু আছে পরিমাণটা যদি বলতেন ওড়নার, আপু ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না হবে, ঠিক আছে, কটন ড্রেসে নামাজি ওড়না হবে। পরিমাণটা আপু আপনি নক দেন, ফিতে দিয়ে আমরা মেপে দিব, আমরা আসলে নামাজি ওড়নাই বলি। কতটুকু কাপড় আছে বলতে পারছি না। সালোয়ার হচ্ছে আড়াই গজের কাছাকাছি আছে, জামার লং হচ্ছে পাঁচচল্লিশ আছে, বডি আপনি মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি দিতে পারবেন সর্বনিম্ন বললাম। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। এই জন্য আমরা আপু ফাউন্ডেশন ভালো করে দিব যেন আমাদের বিল্ডিং কখনোই না নড়ে, যারা আমাদের থেকে কিনবে সবাই যেন আমাদের একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল হয়ে যায়, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যায়, ঠিক আছে। আজকে নিল কালকে নিল না, এটা কোনো বিজনেসের মধ্যে পড়ে না। সবাই যেন একবার নেওয়ার পর বারবার রিপিট অর্ডার করে এবং আপনারা যেন অন্যদেরকেও বলেন যে না ওখান থেকে বাসায় পরা ড্রেস নিয়েছিলাম মোটামুটি ভালো, শুধু এতটুকু বললেই হলো।
আমার বেশি ভালো বলার দরকার নাই। আসসালামু আলাইকুম, আমি তিনটা নিয়েছি, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ আপু। আমি শুধু বলতেছি মোটামুটি ভালো বললেই চলে আপু, একেবারে আহামরি ভালো বলতে হবে না, কারণ সাড়ে ছয়শো ড্রেস আপু আমরা এর চাইতে ভালো দিতে পারবো, যতটুকু পারতেছি আমরা চেষ্টা করতেছি, ঠিক আছে আপু। চুনরি দুইটা কনফার্ম করেন প্লিজ আপু, এক্ষুনি ছবি দেন, এক্ষুনি কনফার্ম করে দিবে আপু, জাস্ট ইনবক্স করে ফেলেন, এক্ষুনি কনফার্ম করে দিবে। এটাও কিন্তু খুব দারুণ একটা, এটার কাপড়ও কিন্তু ভালো, ছয়শো পঞ্চাশের। আমি প্রত্যেকটা ড্রেস বলে দিই কোনটার কাপড় কেমন, বেস্ট বেস্ট বেস্ট। আমি ফাউন্ডেশন দিচ্ছি ভালো। এখন আপনারা বলবেন যে কিরকম, এটা আমার আমার বিজনেস থিওরিটাই হচ্ছে এরকম আপু। আমি যেটা করব গোড়া থেকে ভালো করে করব, বড় হয়ে যখন যাবে আমার এত কষ্ট করা লাগবে না, তখন অটোমেটিকলি সব সেট আপ থাকবে আপু, ঠিক আছে? সব কিছু আপু এর পরের লাইভে দেখাবো আপু। আর এই লাইভে কমলা আছে, সাথে থাকেন আপু, এই লাইভে আছে। যা দারুণ একটা ড্রেস দেখেন। আমি এখন থেকে এমন ভাবে মেন্টালি সেট আপ করে নিয়েছি যে আমাদের পেজে যারা কিনবে অ্যাটলিস্ট যেন বলে যে না ওখান থেকে নিছিলাম মোটামুটি ভালো ছিল। এতটুকুই হচ্ছে আমার চাওয়া, এর বাইরে আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার একদিনেই মানে লাখ টাকার গাড়ি কিনতে হবে বা আমার বিল্ডিং করতে হবে বা আহামরি কিছু করতে হবে এরকম কোনো কিছু আমার লাগবে না আপু, ঠিক আছে? ধীরে ধীরে হোক, সমস্যা নাই। প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। ভাগ্যে যদি থাকে ধীরে ধীরে হবে, না হলে এভাবেই চলবে, কোনো সমস্যা নাই, করতেই যে হবে এমন কোনো নাই। দেখেন এটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তোমার থেকে ড্রেস নিয়েছি অ্যান্ড খুবই ভালো লাগছে অ্যান্ড অনেক অনেক লাভ দিচ্ছি, thank you so much. দেখেন ভালোবাসা এভাবেই হয় আপু, ভালোবাসা প্রকাশ এভাবেই হয়, যেটা কিনা টাকা দিয়েও সম্ভব না। আমরা ট্রাই করতেছি আপনাদের প্রতিনিধি হয়, আমরা আমাদের মানে বিজনেসটাকে আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে কাজ করতেছি, আমরা কিন্তু সেলার হিসেবে না। আমরা চিন্তা করতেছি যে আপুরা আমাদের থেকে রেগুলার নাই, তাদের কোনটা দিলে বেটার হবে, তারা কোনটা নিলে ভালো হবে, সেটাই কিন্তু চিন্তা করে আমরা ড্রেস আনতেছি আপু। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেটা ভালো না হয় ওটা আমরা লাইভে দেই না, যেটা ভালো না হয় ওটা আমরা সেলও করবো না, ঠিক আছে? এতটুকু বিশ্বাস রাখতে পারেন, যতটুকু সম্ভব সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা দেখেন জিগজ্যাগের মধ্যে, দাম নিয়ে আমি সবসময় অলওয়েজ কম করে রাখার ট্রাই করব, প্লাস কোয়ালিটি মেনটেন করব ভালো, যেন আপনারা কম দামের মধ্যে ভালোভাবে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে যারা নেয় একটা দুইটা কেউ অর্ডার দেয় না আপু, মিনিমাম পাঁচটা দশটা করে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ইয়ে, যে আপুরা আমাদের কথা বিশ্বাস করে একবারে পাঁচটা আটটা দশটা পর্যন্ত অর্ডার দিয়ে দেয়। এটা মাত্র এটার ওড়না কিন্তু একটু পাতলা, ঠিক আছে? এটার ওড়না একটু পাতলা, জামা কাপড় সালোয়ার সব ঠিক আছে, ওড়নাটা একটু পাতলা আছে, দেখে শুনে নিয়েন, কোনো সমস্যা। যেহেতু বাসায় রাফ ইউজ করবেন, ওড়না পাতলা হইলেও কিন্তু প্রবলেম হয় না, ঠিক আছে? আচ্ছা, এটা একটা নতুন আসছে আমাদের, এটা আমাদের কি বলেন তো ফাইন কটনের ডিজাইন আপু। বরিশালে ডেলিভারি একশো পঞ্চাশ, তিনটা পর্যন্ত আপু। ভারী পার্সেল যদি বেশি নেন সেক্ষেত্রে চার্জ একটু বাড়বে।
ওয়াও, হয়তো পঞ্চাশ টাকা বাড়বে যদি আপনি পাঁচ ছয়টা একবারে দেন, হয়তো বা পঞ্চাশ টাকা বাড়বে। নর্মালি তিনটা পর্যন্ত আপু একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেক সুন্দর লাগছে। এটা কিন্তু একটু ব্লুইশ টাইপের ক্রিম কালারের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখলে মনে হচ্ছে কি আপু প্রায় থান কাপড়ের শাড়ি আমরা সেল করতে। এটা এত সুন্দর, মানে এত সুন্দর ভাঁজ হয়ে আসছে আপু ড্রেসটা, প্যান্টের কাপড়, জামার কাপড়, এটা হচ্ছে ওড়না, গঙ্গার ডিজাইন, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা না, আচ্ছা নিবিড় আপু, হ্যালো নিবিড় আপু, এটার কালার গুলো অনেক সুন্দর হবে, ঠিক আছে? প্রত্যেকটা মানে ডিজাইন কালার যেরকম সুন্দর, ক্রিম কালার সাথে একটু ব্ল্যাক নেভি ব্লু টাইপের, মানে আপু কম দামের মধ্যে খুব সুন্দর আপু ডিজাইন ঢুকছে, আসলেই সুন্দর আপু। আমরা এত সুন্দর ডিজাইন আগে কখনো সেল করি নাই, সত্যি কথা যেটা। এবারে যে ডিজাইনগুলো আসছে আপু, এক একটা ডিজাইন আগুন আগুন, এত সুন্দর আপু, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর হবে। মাত্র এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো বানাবেন, তারপরে দেখবেন যে অনেক সুন্দর লাগবে, না বানানো পর্যন্ত বোঝা যায় না। আর এগুলো হচ্ছে কি আপু, মানে দামি ড্রেসের কপি তো, অনেক সুন্দর করে ডিজাইন করে দিবেন, কম দাম হোক বাট ডিজাইনটা সুন্দর করে বানাবেন, দেখতে খুব ভালো লাগবে আপু, ঠিক আছে? আমাদের বেশিরভাগ আপুরা এত সুন্দর সুন্দর ড্রেস নেয়, এত সুন্দর করে ডিজাইন বানায়, এগুলো যখন আপনারা মেকিং করবেন আরো বেশি জোস লাগবে দেখতে। এটাও মাত্র পেয়ে যাচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকায়। এটার কিন্তু ফাইন কটন আছে, বাট আমি কম দামিটা আনছি দেখে ফাইন কটন আপু আমি আনি নাই, কারণ হচ্ছে দুইটা আনলে একসাথে প্রবলেম হয়ে যাবে একই সাথে, এই জন্য আমি ওইটা অফ রাখছি। এটা সুন্দর আপু। গঙ্গা ড্রেস গুলো দেখাও, গঙ্গা ড্রেস আপু আমরা জমজম দেখাবো, গঙ্গা তো এই মুহূর্তে নাই আপু, এরপরে আমরা ইয়া দেখাবো, জমজম দেখাবো। জমজমের একটা খুব ভালো লাইভ হবে, সবাই অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? ওড়নাগুলো দেখেন আপু কত বড়, ছয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর ডিজাইন, এত বড় ওড়না, এটা আসলে এখনকার যুগে খুবই রিজনেবল আমি মনে করি। আর এইটা দেখেন আরেকটা চুনরি, এটা তো আরেকটা মাশাআল্লাহ ড্রেস, ঠিক আছে? এইটা তো আমরা কি বলবো, এটা আমাদের এই জামাটা দেখেন, যার দাঁড়ান দাঁড়ান, এটা আজকের পরের লাইভে দেখাচ্ছি, দাঁড়ান দেখেন, মানে কেউ ধরতে পারবে না আপু। ছয় হাতের ওড়না রাফুজ আপু, ছয় হাতের ওড়নাগুলো আপু, বড় ওড়নাগুলো আমাদের আটশো সাড়ে নয়শোর গুলো হবে আপু, সাড়ে নয়শোর গুলো আমাদের ছয় হাতের ওড়না এটা হবে আপু, এটা এটা নয়শো পঞ্চাশ ফাইন কটন, ফাইন কটন গুলো নিতে হবে আপু। এই যে দেখেন আমাদের এই ডিজাইনটা, এটা একটু ধরো, আমাদের এই ডিজাইনটারই কিন্তু আমরা কটনটা নিয়ে আসছি, ঠিক আছে? এই ডিজাইনটারই কটনটা নিয়ে আসছি, দেখেন কি এমন পার্থক্য, সম্পূর্ণ ডিজাইন এক, সম্পূর্ণ ডিজাইন এক, জাস্ট হচ্ছে এখানে মিরর করা, সম্পূর্ণ ডিজাইন এক কিন্তু দেখেন। ওকে, এটা আমরা তেরোশো পঞ্চাশ সেল করতেছি, আর এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সেল করতেছি, কোনো পার্থক্য নাই, জাস্ট কাপড়টা হালকা একটু উনিশ বিশ, আর ওইটার মধ্যে মিরর দেওয়া, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাজেন্টা, তার সাথে হচ্ছে অরেঞ্জ কালার দেখেন। কাজী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা মাত্র হাতা বলেন, ডিজাইন বলেন, সব মানে এই ক্লাস, কোনটা বাদ দিবেন বল? এটা হচ্ছে গাঢ় একটা মেহেদি কালার, কোনটা বাদ দিবে? এটা সবগুলো ডিজাইন সুন্দর, ওয়াও, সবগুলো ডিজাইন সুন্দর, খুবই জোস আপু। এটাও আলহামদুলিল্লাহ প্রচুর আপুরা ইনবক্স করতে, এটার কাপড়ও ভালো, এটার কাপড়ও ভালো। কাজী আপুর কি অবস্থা, কেমন আছেন এখন? আপনি ইন্ডিয়া থেকে এসে অসুস্থ হয়ে গেছেন, এখন কি অবস্থা? খুবই সুন্দর হবে, এটার কালারও খুব সুন্দর আপু, জাস্ট অর্ডার করে ফেল, এত সুন্দর এটা কালারটা, এত সুন্দর টোন আপু, এই কালার টোনটা পরলে খুব বানাবে আপু। প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ করে। চমৎকার চমৎকার সিক্স ফিফটি টাকা ড্রেস। আপু ডিজাইন জামা নিয়েছি খোলা, সেটা তো এক হাজার পঞ্চাশ ছিল, তাহলে এত কম কেন? এই যে আপনারা উল্টাপাল্টা করে ফেলবেন। আমরা যেটা সেল করেছি এক হাজার পঞ্চাশের সেম ডিজাইনে আছে, ওটা হলো ফাইন কটন, আর এটা হচ্ছে কম দামিটা, বুঝতে পারছেন? ফাইন কটনের ডিজাইন এটার যেরকম, এই যে দেখেন আমি পার্থক্যটা বোঝানোর জন্যই বলছি, এটা যেরকম আয়না দেওয়া তেরোশো পঞ্চাশ, এটা কিন্তু সাড়ে ছয়শো, এটাই হচ্ছে পার্থক্য। যেই জিনিসটা যেই দাম সেটার সেই দামে আমরা সেল করি। ফাইন কটনটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এটার ডিজাইনে, আর এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটা একটু আগে দেখাইলাম, ঠিক আছে? আপনারা মনের ভুলও ভাববেন না যে আমরা প্রাইস বেশি নিচ্ছি। এগুলা আপনার হচ্ছে কি ফাইন কটনের ডিজাইন আসতেছে, কম দামি আসতেছে, দামি আসতেছে, ঠিক আছে আপু? এখনই দেখাবো জমজম, এই লাইভের পরের লাইভে জমজম দেখাবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটারও কিন্তু তেরোশো পঞ্চাশ যেরকম আছে, আপনি যেটা নিয়েছেন সেটারও সাড়ে নয়শো, এক হাজার পঞ্চাশ আছে, এক হাজার পঞ্চাশই ফাইন কটনের দাম, ঠিক আছে? এখনো এক হাজার পঞ্চাশ করেই আমরা শুধু স্টক ক্লিয়ারেন্সে সাড়ে নয়শো দিয়েছি, বাট অরিজিনাল দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে চুনরি ড্রেস, মাজেন্টা কালারের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ পাচ্ছি। নুরি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। যারা পেজে রিপ্লাই পান না এখনই অর্ডার করেন আপু। আপু এই ড্রেস হাতে পাইছি, আপু ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর, thank you so much. এটা হচ্ছে অরেঞ্জ কালার, যে নাপার ট্যাবলেট একটা খেয়ে নাও, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটারও দামি যদি থাকে তাহলে আপনি বলবেন যে আপু দামিটা আমি এক হাজার পঞ্চাশ দিয়ে কিনলাম, কম দামি, কম দামিও আছে, প্রত্যেকটা ডিজাইন দামিও আছে। এন্ড আপনি যদি দামিটা নেন তাহলে দামি সেভাবেই দাম হবে। জিগজ্যাগের ড্রেস আরো থাকলে দেখান, জিগজ্যাগ ড্রেস, জিগজ্যাগ ড্রেস আরো থাকলে দেখাবো। আমার গাড়িটা আপু বারোশো টাকা জিগজ্যাগের, এটা তো সুন্দর আছে চুনরি। নাজমা আপু আসসালামু আলাইকুম, আপু আপনি এত কম দামে কিভাবে দেন? এটা অনেক আপু আমি ফ্যাক্টরি থেকে আনি এবং আমাদের সেল আলহামদুলিল্লাহ বেশি, এই জন্য আমরা কম দামে ড্রেস সেল করে দিই। আমরা বাড়ি বানাচ্ছি, ফাউন্ডেশন দিচ্ছি মজবুত করা, সেই জন্য আমরা কম দামে দিচ্ছি, ঠিক আছে? বিল্ডিং বানাচ্ছি, ফাউন্ডেশন দিচ্ছি মজবুত করা, এই জন্য কমে পাচ্ছেন। অনেক সুন্দর আপু। যারা চিন্তা করবে যে না আমাদের বাড়ির মধ্যে ফাউন্ডেশনের মধ্যে কাদা দিয়ে বানাই কোনো সমস্যা নাই, তাদের বিল্ডিং বেশি দিন টিকবে না, অল্প একটু ঝড় হইলে ফাউন্ডেশন নড়ে যাবে, আমাদের ফাউন্ডেশন কিচ্ছু হবে না ইনশাল্লাহ। যারা আমাদের থেকে এই প্রাইজে এই জামা নিবে তারা আমাদের পেজে আজীবন মনে রাখবে, ঠিক আছে, যে না আমি ভালো পেয়েছিলাম। তো আমাদের ওইটা একটা মানে মনে করেন যে একটা কি বলবো দীর্ঘমেয়াদী একটা চিন্তা ভাবনা করে আমরা এত কমে দিচ্ছি। এটা পিঙ্ক কালারের মধ্যে সুপার ডুপার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশোর নিচে ভালো ফ্যাক্টরি থেকে এনে ভালো কাপড় কেউ প্রোভাইড করতে পারবে না। যদি সে অর্ডার দিয়ে কম দামি বানায় তাহলে সে ছয়শো দিতে পারবে, পাঁচশো পঞ্চাশ দিতে পারবে, কিন্তু ভালো কাপড় যদি আপনি এনে সেল করেন আপু সাড়ে ছয়শো দেওয়া সম্ভব না। আমি একজন সেলার হিসেবে বলছি, মানে এত কম দামে কখনোই দেওয়া সম্ভব না যেই দামে আমরা এখন দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তবে যদি গরমকালে প্রাইস বেড়ে যায় তখন সাতশো করে সেল করবো, কিচ্ছু করার থাকবে না, কারণ ফ্যাক্টরি থেকে এনে লেবার খরচ সবকিছু মিলায় অফিস ভাড়া দিয়ে আপু আমাদের তো চলতে হবে, এই জন্য তখন সাতশো হয়ে যাবে। এখন ডিসকাউন্ট দিচ্ছি, যাদের ভালো লাগে জলদি জলদি নিয়ে ফেলেন। এটা হচ্ছে রেড কালারের চুনরি, এটাও মানে খুব আমার একটা ফেভারিট ড্রেস, খুব দারুণ, ওনাটাও সুন্দর, এটার দোপাট্টাও সুন্দর, এটার মধ্যে একটা সুন্দর স্টেপ চুনরি, আমরা এটার নাম রেখেছি একদম রংধনু চুনরি, ঠিক আছে? আরো এক সপ্তাহ পর, আচ্ছা আচ্ছা আর শেষ করে আল্লাহর রহমতে, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আপু, ইনশাল্লাহ সুস্থ। এটা হচ্ছে মেইন কালার। লাইভে প্রত্যেকটা ড্রেসের কালার হয়তো বা একটু ডিপ লাগতে পারে, বাট সামনাসামনি যে লাইট লাগে, যখন আমরা ডেলিভারি করব তখন একটু বললেই হবে যে আপু একটু কালারের ছবিটা দেন আমাদেরকে, আমরা কালারটা অ্যাকুরেট বুঝতেছি না, ঠিক আছে আপু? আমার গাড়িটা এই মুহূর্তে নাই, আপনাকে ইনবক্স করতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র আপু এটা ছয়শো পঞ্চাশ করে, এই মুহূর্তে আমার কাছে নাই, আপনি ইনবক্স করেন, আমরা পিকচার দিয়ে দিব কালকে সকালে দিয়ে দেবো। মনিটর এখন নাই, ওরা আসলে ছবি দিয়ে দেবে, আপনি জাস্ট নক দিয়ে দেন। এটা অনেক সুন্দর, যে গতকালকে রাতে আপুর পরা ড্রেসটা দেখতে চায় ওরা ছবি দিয়ে দিবে। এটা অনেক সুন্দর প্যাচ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। চারটা কালার দেখালাম, ফার্স্টে হচ্ছে মেজেন্টা, তারপর দেখালাম হচ্ছে রেড কালার, এখন দেখালাম মিন্ট কালার, এখন হচ্ছে অনিয়ন কালার। মাত্র ছয়শো পঞ্চাশ করে চুনরি। চুনরি আমাদের যে পরিমাণ আপু ইনবক্স আসে আলহামদুলিল্লাহ, চুনরির কোনো অভাব নাই। তারপরে এই জামাটা দেখেন, এটা একেবারে সুতির একটা কাপড়, ফ্রেশ লন কটন, একেবারে কেউ দেখলে বুঝবেই না যে এই জামাটা সিক্স ফিফটি টাকায় পাওয়া যাবে, কেউ হাতে নিলে বুঝবে এটার ফ্যাব্রিক্স এত ভালো দিয়েছে। এই যেটার সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছি আমরা। আর এটা চলে যাচ্ছে আপনার দোপাট্টা। হেনা আপু কেমন আছেন? সুন্দর একটা দোপাট্টা মলমলে সফট কটনের মধ্যে পাচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনলি অনলি ছয়শো পঞ্চাশ। এটার কালার দিব চারটা, ঠিক আছে? পার্পল কালার, তারপরে হচ্ছে রেড মিষ্টি কালার, এইটা দেখেন সুন্দর একটা রেড মিষ্টি কালার, জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালার খুব সুন্দর হবে। এইটার ডিজাইন দেখেন, পিওর সুতির কাপড় যদি নিতে চান যে আপু আমি প্যাটেলের একদম নরম কাপড় ছাড়া পরতে পারি না আমার বাসায়, বা আমার অ্যালার্জির প্রবলেম আছে, বা আমি মার ছাড়া কাপড় পরবো, বা আমার একদম নরম লাগবে, তারা হচ্ছে এইটা নিয়ে নেবেন। মাত্র প্রাইস দিচ্ছি, ফাইন করুন কালকে দুপুরে দেখাবো আপু, মাত্র ছয়শো পঞ্চাশ। ফাইন করুন আনছিলাম, অনেক দেখানো হয়েছে লাইভে, প্রচুর নিচের দিকে আছে, লাইভ করা আছে ফাইন কটনের লাইভ, তো একটু দেখে নিয়েন যদি সময় পান। আচ্ছা, চমৎকার সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা মনে হচ্ছে অনেক বেশি কাপড় দিয়ে ফেলছে আল্লাহ, এই জামাটার মধ্যে মনে হচ্ছে অনেক কাপড়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। হাসিনা আপু কেমন? এটা কিন্তু সুরমা কালার, লাইভে নীল লাগতেছে, ঠিক আছে? এই সরি, এটা অ্যাশ কালার, একেবারে হালকা অ্যাশ কালার, একদম হালকা অ্যাশ কালার। এটা পেজে ছবিও আছে, একটু দেখে নিন এটা যে অর্ডার করবেন। আর এটার প্রত্যেকটা কালার কিন্তু খুব লাইট কালারের মধ্যেই হয়। সুন্দর একটা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালার। মানে এই জামাটা হচ্ছে আপু বডিটা হালকা, সালোয়ারটা একটু গাঢ় দিয়েছে আর ওড়নাটা একটু গাঢ় দিয়েছে। ছয়শো পঞ্চাশ করে আমরা এটা পেয়ে যাচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি। এরপরে যে জামার লাইফটা হবে নয়শো পঞ্চাশের, সবগুলো ড্রেস আপু এ ক্লাস, নয়শো পঞ্চাশের ড্রেস দেখাবো। এই দেখেন জিগজ্যাগের মধ্যে এইটা নিতে পারেন নাজমা আপু, এটা কাপড় ভালো আসছে, কম দামের মধ্যে ভালো কাপড় আসছে। আমি জানি না পরবর্তীতে এটা ভালো পাবো কিনা, এখন ভালো আছে, এখন পছন্দ হলে নিয়ে নেন আপু। জিগজ্যাগ যদি ভালো লাগে এখন নিয়ে নেন, এটার কাপড় অনেক ভালো আসছে আপু, ঠিক আছে, খুবই সুন্দর আসছে, জাস্ট অর্ডার করে ফেলেন। এটার কালার হচ্ছে বেগুনি কালার, এখনকার কাপড়টা অনেক ভালো। আর এর পরের কালারটা দেখেন, এই যে জিগজ্যাগের মধ্যে, জিগজ্যাগ তো আসলে আমাদের ওরকম সিলেক্টিভ ড্রেস আসে না। নয়শো পঞ্চাশ গুলো একটু দেখা আপু, নয়শো পঞ্চাশ গুলো তো অনেকগুলো ভিডিও করেছি, আমার নয়শো পঞ্চাশ অলরেডি স্টক কম আছে, এই জন্য আমি দেখাচ্ছি না এখন, কালকে ইনশাল্লাহ দেখাবো আপু, দুপুরের লাইভে দেখি দেখাতে পারি কিনা। আমি একবারে হচ্ছে ফাইন করার লাইভ নিচের দিকে একটু দেখেন আপু, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র। আপনি তো বড় ওড়না চাচ্ছেন না, নয়শো সরি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি আপু। আপু একটু পেজে নক দিলে হবে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, একটু হাই লিখে আপনি দেখে দেখে অর্ডার দিয়ে আপু। আচ্ছা এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। এগুলো যারা একটু লার্জ সাইজ, যারা একটু হেলদি বেশি, তারা হচ্ছে গিয়ে ফাইন কটন নেবেন বা আটশো টাকার ড্রেস নেবেন বা সাড়ে আটশো ড্রেস নেবেন, তাদের হিউজ পরিমাণ কাপড় থাকে, কাপড়ে কোনো কমতি থাকে না। এটা মাত্র ছয়শো পঞ্চাশ। যারা একটু শুকনা আছেন তাদের তো এগুলো আরো বেঁচে যাবে কাপড়, এগুলো অনেক কাপড় থাকে। এটা হচ্ছে নীল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস হবে, ব্লোর মধ্যে জিগজ্যাগ করা। সালোয়ারটা কি সুন্দর, তাই না? এটা সালোয়ারটা সুন্দর, একেবারে ফাটাফাটি কাপড় আসছে, মাত্র ছয়শো। আমি এটা আরো পারলে বাড়াই রাখবো আপু, আমার এই জামাটা আরো কিছু ড্রেস স্টকে রাখবো, কারণ এটা আমাদের যদি আবার পরে নেক্সট কাপড় ভালো না আসে তখন আরেকটা প্যারা, এই জন্য যতটুকু পারি আমি আরো অনেকগুলো বাড়াই রাখবো, সাড়ে ছয়শো করে, ঠিক আছে। এটা হচ্ছে কি আপু রেড কালারের গঙ্গা, গঙ্গা মনে হয় সব কালার শেষ আপু, ঠিক আছে, শুধু একখানি কালার আছে রেড অ্যান্ড ব্ল্যাক। যারা রেড ব্ল্যাক নেবেন ইনবক্স করে ফেলেন, এর পরের লাইভটা আমরা এক্ষুনি শুরু করব, ওটা জাস্ট বিশ মিনিটের মধ্যে শেষ করে দিব। এই দেখেন দোপাট্টা দেখছেন, আর কাপড় এত ভালো গঙ্গার, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো, এটাও কিন্তু এক হাজার টাকার গঙ্গা, ছয়শো পঞ্চাশ টাকায় আমরা এটা সেল করতেছি। দারুণ একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওনার প্রিন্ট আপটা অনেক সুন্দর, মানে কম দামের মধ্যে গিফটের জন্য যদি দিতে চান দিতে পারেন। এটা আমাদের একটা সুন্দর ইকাতের ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা, খুব সোভার একটা মানে ডিজাইন, খুবই ভালো লাগে দেখতে এই ধরনের ডিজাইনগুলো। মাত্র ছয়শো পঞ্চাশ করে, এগুলো সাড়ে সাতশোর নিচে এই প্যাটেলস গুলো কেউ দিবে না। জাস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস, প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ করে। কালোটা খুব সুন্দর। আমি এখনই লাইভটা কাট করছি, এর পরের লাইভটা হচ্ছে মালহার বডি কাতান, সরি সুপার কাতান আর হচ্ছে জমজম মালহার এবং হচ্ছে বুটিক্সের ড্রেস। মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটা ড্রেস দেখাবো, সবগুলোই হচ্ছে ভাইরাল, ঠিক আছে। আমি এর পরের লাইভে আসতেছি, সবাই এক্ষুনি জয়েন করে ফেলবে। এটাও সাড়ে ছয়শো টাকা।